সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই 2024 সালের নবম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের 161 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। নবম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি প্রথম পরিচ্ছেদ কবিতার 6.1.17 কবিতা লিখি ও যাচাই করি। যারা এখনো অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। 17 নম্বর পর্বে আজকে আমরা দেখব 6.1.17 কবিতা লিখি ও যাচাই করি। একটি বিষয় নির্ধারণ করে সেই বিষয় নিয়ে সমিল বা অমিল একটি কবিতা রচনা করো। তোমাদের লেখা কবিতাগুলো নিয়ে শ্রেণীতে একটি কবিতা পাঠের আসর করো। মাহে রমজান, বছর ঘুরে আবার এলো পবিত্র সেই রোজা, পাপ পুণ্যের হিসেব করে চলবো সঠিক সোজা। আয়রে যুবক আয়রে নবীন, সব ভেদাভেদ ভুলে, রাখবো রোজা খুশি মনে, থাকবো সবাই মিলে। শপথ নিলাম আজকে সবাই রাখবো সকল রোজা, মিথ্যে কথা বলবো না আর কমবে পাপের বোঝা। আমরা একটা নমুনা দেখলাম, এখন হচ্ছে আমরা আরেকটা নমুনা দেখব। নমুনা হচ্ছে 2, এটা অর্থাৎ দুইটা কবিতা দেখেছি আমরা, প্রথমটা দেখলাম, এটা হচ্ছে দ্বিতীয় কবিতা। শেখ মুজিবুর রহমান, বিশ্বের একজন বাঙালি শ্রেষ্ঠ শেখ মুজিবুর রহমান, পরাধীন বাংলাকে স্বাধীন করে নিয়েছ সবার উপরে স্থান। তোমার রক্তে ভেজা মাটি বাংলার, তুমি চির অম্লান, অক্ষত অব্যয় বাংলার সন্তান, এই দেশ এই স্বাধীনতা তোমারই অবদান। তোমায় পেয়ে বাংলার মাটি বাংলার জল, বাংলা পেয়েছে প্রাণ, তুমি অবিনশ্বর বঙ্গবন্ধু, শত সুরে বাজে আজ জয় বাংলার গান। তো আমরা দুইটা কবিতা দেখলাম, সমিল কবিতা, তুমি চাইলে অমিল কবিতাও লিখতে পারো। এই ছিল আজকে আলোচনা। এর পরবর্তী ক্লাসে আমরা ষষ্ঠ অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদে চলে যাব, যার নাম হচ্ছে গল্প, এবং 6.2.1 গল্প লিখি। এই কাজটা আছে 162 পৃষ্ঠায়। তোমার দেখা বা শোনা কোনো ঘটনা অবলম্বন করে একটি গল্প রচনা করো। লেখা হয়ে গেলে দলে ভাগ হয়ে নিজেদের গল্প নিয়ে আলোচনা করো এবং তোমার গল্পের ভিত্তিতে নিচের প্রশ্নগুলো জবাব দাও। তো কিছু প্রশ্ন আছে, এগুলো সমাধান আমরা পরের ক্লাসে দেখব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি 161 পৃষ্ঠা 6.1.17 কবিতা লিখি ও যাচাই করি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।